আমার মায়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আজকে আমার নানি শাশুড়ি মৃত্যুবরণ করেছে। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল প্রায় 90 বছর প্লাস।
সন্মা হয়।
মৃত ব্যক্তি আপনার কে হয়?
মা হয়। সবাই দোয়া করবেন যেন সে জান্নাতবাসী হয়, তার যত বেহেশতের বাগানের মতো তার কবরটা হয়ে যায়। এই দোয়াটুকু আপনাদের কাছে আমি আবেদন করছি, আপনারা যেন এই দোয়াটা করেন আর কি।
জিগা রিটায়ার্ড প্রাপ্ত সহকারী শিক্ষক মুজাফর মাস্টারের মা মারা গেছে। মোহাম্মদ শাহিরুল ইসলাম, সহকারী শিক্ষক, শিশুডাঙ্গি মন্দির সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মোজাফর ডাক্তারের মা, তার আর এক ছেলে আছে মঞ্জুর আলম। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
প্লাস। আমি যতদিন যাবৎ ওনাকে চিনি এবং জানি, আমি যতদিন চলাফেরা করছি ওনাকে দেখেছি, উনি সৎ, নিষ্ঠা এবং সততার সাথে চলাফেরা করার চেষ্টা করছে এবং পরিষ্কার মহিলা ছিলেন। আমি উনার রুহের মাগফিরাতের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এবার যে উনি যেন সর্বোচ্চ মানে স্থান পায় জান্নাতুল ফেরদাউস। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ মাজিদুর রহমান, আমার নানি শাশুড়ি লাগে।